আপনি সারাদিনে ফোন কতক্ষণ ব্যবহার করেছেন, যেমন ফেসবুক কতক্ষণ দেখেছেন, ইউটিউব কতক্ষণ দেখেছেন, তো এটি খুব সহজেই জানতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে। তো এটি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
তো এর জন্য আপনার ফোনের সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর একটু স্ক্রল করে নিচে নামবেন, দেখুন এক জায়গায় লেখা আছে digital wellbeing and parental controls, ওখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একটু এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর চলে আসবে টুডে, আমি কতক্ষণ ফোন ব্যবহার করেছি, কত মিনিট এখানে লেখা আছে। আপনি যদি চান পুরো সপ্তাহ দেখতে তাহলে ওই টুডের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সোমবার থেকে শনিবার পর্যন্ত পুরো লিস্ট চলে এসেছে। যেহেতু আজ আমি দুদিন ব্যবহার করছি ওই জন্য দুদিন দেখাচ্ছে। তো আপনি চাইলে এভাবে দেখতে পারবেন কোন দিন কতক্ষণ ফোন ব্যবহার করছেন। আপনি যদি চান যে কোন কোন অ্যাপসে কতক্ষণ ছিলেন সেটি দেখার জন্য একটু স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখুন দেখবেন ফেসবুক কতক্ষণ দেখেছি, ইনস্টাগ্রামে কতক্ষণ ছিলাম, হোয়াটসঅ্যাপে কতক্ষণ ছিলাম, এভাবে পুরো লিস্ট দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নতুন কিছু জানতে হলে আমার।